YouTube channel B M Motion স্বাগতম। শুরু করতে যাচ্ছি তৃতীয় পর্বের ভিডিওটি। দেখতে পারবেন বাংলাবান্ধা জিরো পয়েন্টের দৃশ্যগুলো। সম্পূর্ণ ভিডিওটি দেখে শুনে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব না করতে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তৃতীয় পর্বের ভিডিওটি ধন্যবাদ দিয়ে শেষ করছিলাম। মিনি মিনা বাজার থেকে এখান থেকে চলে যাব, আপনাদেরকে নিয়ে যাব বাংলাবান্ধা জিরো পয়েন্ট। চলুন শুরু করা যাক।
ওইভাবেই তো, হ্যাঁ ঠিক আছে।
এইদিকে হলো ব্যবসা প্রতিষ্ঠান।
এইদিকে এগুলা
হ্যাঁ, খালি কোটি কোটি টাকার মাল মাল পড়ে আছে, কোটি কোটি, প্রতিদিন ভাঙ। ইন্ডিয়ান গাড়ি, ইন্ডিয়ান।
লেখাটা তুলে যে কই লেখা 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 তো দেখা লাগে। সামনে হচ্ছে আরো
আমার ওই যে ওইটা ওইটা শেষ।
শিলিগুড়ি।
হ্যাঁ, এই ইন্ডিয়ান গাড়ি ঢুকলো। এই যে, হ্যাঁ, এটা ইয়ার কিসের গাড়ি কন দি?
এগুলা এগুলা হ্যাঁ হ্যাঁ এটা
এটা ওই যে খাবার, খাবার ময়লা গোট।
আবার ও
এই যে ইস্তেম বন্দর এটা। হ্যাঁ
এগুলা তুলিস না, এগুলা অফিস
হ্যাঁ, সব কোনো সমস্যা নাই।
মাঝে মাঝে অফিসের ইয়া ইয়া করে। সিকিম ভুটান লেখা আছে।
হ্যাঁ,
সিকিম আছে, থিম্পু আছে, ভুটান।
ওই মাঝখানে।
এই মুহূর্তে চলে আসলাম আমরা বাংলাবান্ধা জিরো পয়েন্টে। দেখতে পাচ্ছেন সিকিম একশো চুয়ান্ন কিলোমিটার, থিম্পু ভুটান দুশো তিরাশি কিলোমিটার, কাঠমান্ডু নেপাল চারশো চুরানব্বই কিলোমিটার।
রংপুর একশো উনিশ কিলোমিটার, শিলিগুড়ি ষোলো কিলোমিটার এখান থেকে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে আসছি কোথায়, জিরো পয়েন্ট তেঁতুলিয়ায় চলে আসছি, আর একটু কাছাকাছি দেখতে পাচ্ছেন ওরা সামনে চলে গেছে, আমি যাচ্ছি। তো সাথে থাকবেন, আর একটু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বাংলাবান্ধা জিরো জিরো কিলোমিটার চলে আসছি, পাঁচশো তিন কিলোমিটার। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে চলে আসছি বাংলাবান্ধা জিরো পয়েন্ট, দেখতে পাচ্ছেন। So very nice.
অনেক মানুষ এখানে দর্শক আসতেছেন, ছবি টবি নিচ্ছেন। আর ওইদিকে আমার এখান থেকে দেখতে পাচ্ছেন ওইদিকে হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশ। আর এদিকে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার যে মালবাহী গাড়িগুলা ঢুকতেছে, দেখতে পাচ্ছেন। আর খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট এখান থেকে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট। আপনাকে পিছনে ক্যামেরা দিয়ে একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন।
প্রধানত এটাই দেখতে পাচ্ছেন যে বাংলাবান্ধা জিরো পয়েন্ট, এটাই হচ্ছে মূল ফটক, এখানে জিরো পয়েন্ট। আর এদিকে বসার জন্য প্লে গ্রাউন্ড একটা তৈরি করেছেন, কি সৌন্দর্য একটা। এখানে অনেক সেলফি ছবি তুলেন।
এখানে হচ্ছে ইন্ডিয়ান পতাকা, আর এখানে হচ্ছে বাংলাদেশের পতাকা, দেখতে পাচ্ছেন আপনারা।
যেহেতু আমরা জিরো পয়েন্ট বাংলাবান্ধায় আসি, তো এখানে সেলফি ছবি না তুললে কি হয়? এখানে কিছু ভিডিও সেলফি তুলে নিয়েছি এবং টাটা সবাইকে দিচ্ছি। এখান থেকে আমাদের শুভ আগমন, আমাদের এখান আমরা পৌঁছে গেছি।
ওয়াও, কি সুন্দর একটা বসার সিস্টেম।
চিন্তা করলাম এখানে একটু বসে আমি সেলফি ভিডিও একটু করি, এবং আমার আঙ্কেল বলতেছে একটু আমাদেরকে ছবি সেলফি তুলো, ভিডিও করো, এই জন্য সেলফি তুলে সেলফি এবং ভিডিও ছবি তুললাম, সাথে সাক্ষাৎকার নিলাম।
ভাইয়া তোমার নামটা কি?
আমার নাম নির্মল।
কেমন লাগলো এই জিরো পয়েন্টের
জিরো পয়েন্টে এসে আমাকে আমার জীবনে অনেক আমার জীবনে আশা ছিল যে আমি জিরো পয়েন্ট যাবো আসবার আসলাম, এখন আসলাম, অনেক অনেক ভালো লাগলো।
আসবার? মানে আসে এখন কেমন অনুভূতি লাগলো?
আপনারাও আসবেন, আসবেন এবং দেখবেন।
ভালো লাগলো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এরপরে আছে আমাদের এখানকার একটা স্যার এবং আমি আঙ্কেল বলি আর কি। আঙ্কেল, কেমন লাগলো এই জিরো পয়েন্টে আসে?
ধন্যবাদ। আ জিরো পয়েন্টে আসলে এর আগেও আসা হয়েছিল। এ এ এবার মনে হচ্ছে আমার আ দ্বিতীয়বারে আসা আরকি। দ্বিতীয়বার দেখলাম যে অনেক ভালো লাগলো। এখনো অনেক পরিবেশ ভালো। আ জিরো পয়েন্টে আসলাম, অনেক ছবি-টবি নিলাম।
তো অন্য মানুষকে আসার জন্য উৎসাহিত করবেন?
হ্যাঁ, অবশ্যই এখানে জিরো পয়েন্টে আসলে দেখা যাচ্ছে যে ইন্ডিয়ার যে আ ইন্ডিয়ার সীমান্তবর্তী যেহেতু এলাকা, একবারে এখান থেকে
খুব খুব সুন্দর একটা ছবি তোলার জন্য দৃশ্য এবং ভিডিও করার জন্য না,
হ্যাঁ, হ্যাঁ, ভিডিও করার জন্য এবং এ এখান থেকে ইন্ডিয়ার সীমানা দেখা যাচ্ছে। সামনেই আ নেপাল আছে এবং এখানে আ দুই টা পতাকা আছে, ইন্ডিয়ান পতাকা, একটা বাংলাদেশের।
খুব খুব সুন্দর লাগে দেখতে না?
হ্যাঁ, খুব ভালো এখানে অনেক একটা মনোরম পরিবেশ।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ।
তারপরে এখানে আছে, তোমার নাম কি?
আমার নাম শুভচন্দ্র রায়।
তো এখানে আসে তোমার কেমন লাগতেছে?
এখানে এসে আমাকে খুব ভালো লাগতেছে। আমার লাইফে আমি এখানে প্রথম আসলাম। আমার লাইফে এখানে আসা প্রথম আসার অনেক ইচ্ছা ছিল। আমি এখানে এসে আমি অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি এবং আমার লাইফে অনেক অভিজ্ঞতা হয়েছে। এখানে আসার জন্য সবাইকে অনুরোধ করা হলো।
ঠিক আছে, ধন্যবাদ। তারপর এখানে আরেক ভাই আছেন, ভাইয়া তোমার নাম কি?
আমার নাম অপূর্ব চন্দ্র রায়।
তো কেমন লাগলো এখানে আসে?
অনেক ভালো লাগলো। এটাই আমার জীবনের আশা ছিল যে একদিন হলেও জিরো পয়েন্টে যাব, ঘুরে আসবো।
যাব।
তো আজকে এসেছি, অনেক ভালো লাগলো এখানকার পরিবেশ, এখান থেকে ইন্ডিয়া দেখা যাচ্ছে, তো ভালো লাগলো অনেক আর কি।
তো তো এর এরপরে কি আরো আসার মন চায় এখানে?
আপনারাও আসবেন। অবশ্যই আসবো, বাঁচে থাকলে আবার আসা হবে এই জায়গায়।
ঠিক আছে, ধন্যবাদ। একটু আমি আপনাদেরকে শোনালাম যে আমরা যে কয়জন আসছি কেমন অনুভূতি এবং কেমন লাগলো এই দৃশ্যটা এবং এইখানকার যে জায়গাটা, খুব সুন্দর একটা মনোরম পরিবেশের দৃশ্য, খুব ভালো লাগবে। আপনারা যদি আসেন তো অবশ্যই আসবেন। আর আমার অনেক দর্শক বন্ধু আছেন ইন্ডিয়া থেকে যারা দেখতেছেন আমার ভিডিওগুলা, তো তাদেরকে ছোটোখাটো একটু করে দেখালাম আর কি। সম্পূর্ণভাবে আমি ভিডিও করতে পারি নাই, সেটা সেরকম একটা কন্টেন্ট ক্রিয়েটর হতে পারে নাই, তো সিম্পল করে যেটুকু দেখাইছি আর কি। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই একটু জানাবেন। এবং আশেপাশে যদি কেউ থেকে থাকেন এখানকার, আমার অনেকে শিলিগুড়িতে আছেন, অনেকে দেখতেছেন আমার ভিডিওগুলা, একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগতেছে এই বিষয়গুলা। আরেকটু দৃশ্য দেখার পরে আমি এখানকার ভিডিও আমি শেষ করবো আর কি, বেশি দীর্ঘায়িত ভিডিও করবো না। তো ঠিক আছে, সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করে জানাবেন, সাথে থাকুন।
তো যেহেতু এখান থেকেই আমরা বিদায় নিব, তাই একটু চিন্তা করলাম যে আরেকটু চারপাশে ঘুরিয়ে পাকিয়ে আমার ভিডিওটি শেষ করার চেষ্টা করব।
সো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওইদিকে বাংলাদেশের পতাকা আর এখানে ইন্ডিয়ান পতাকা, ওইদিকে ইন্ডিয়ান সীমানা আর এদিকে হচ্ছে আমাদের বাংলাদেশ সীমানা। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ দৃশ্য এখানে দেখতে পাচ্ছেন আপনারা।
এই পয়েন্ট থেকে যেহেতু আমরা চলে যাচ্ছি, বিদায় নিচ্ছি, তো একটু ভিডিও করলাম।
খুব সুন্দর একটা দৃশ্য, কি ভিউ পয়েন্ট।
ওই পাশে যাওয়া যাবে না, ওই পাশে ইয়া কাজ, এই পাশে যাইতে হবে আমাদের।
তো জিরো পয়েন্ট দেখতে পাচ্ছেন আমার পিছনে জিরো পয়েন্ট, এখানে আমাদের ছবি সেলফি তোলা শেষ। এখন আমরা হয়তো আরও অন্য জায়গায় একটু গন্তব্য যেতে চাচ্ছি। এখন দেখি কতটুকু সময় পাই, এবং আমরা এমন সময় বের হয়েছি যে শেষ সময়ে আমরা কিন্তু সে ভালো একটু সময় দিতে পারি নাই।
ওই পাশে গাইলা যাচ্ছে, ওই যাওয়া আসা নাই।
আরেক আরেক জায়গায় আমরা যেতে চাচ্ছি, দেখি ওই জায়গায় যাওয়ার পরে যদি একটু দৃশ্য দেখাতে পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আপনারা সেই সাথে থাকবেন। থেকে দেখতে পাচ্ছেন পঞ্চগড় ঠাকুরগাঁও সৈয়দপুরের কোথায় কত কিলোমিটার দূরত্ব, এখানে সবকিছু দেওয়া আছে, দেখতে পাচ্ছেন কত কিলোমিটার দূরত্ব। এখানে একটু দেখাচ্ছি আপনাদেরকে।
আমাদের ভিডিও এখান থেকে শুরু হয়েছিল, তাই এখান থেকেই একটু সবাই মিলে একটু ছবি সেলফি তুলে ভিডিও করে নিলাম, শেষ করবো এখান থেকে।
তো এখানকার ভিডিও আমি শেষ করব। উপরে দেখতে পাচ্ছেন সিকিম, থিম্পু, ভুটান এবং আরেকটা কিছু লেখা আছে দেখতে পাচ্ছেন আপনারা ওখানে উপরে। আমি কিন্তু উল্টা একটু দেখা পাচ্ছি, আপনারা হয়তো বা সঠিকটা দেখতে পারবেন। এখানকার ভিডিও আমার শেষ, এখানে টাটা, ভালো থাকবেন।
YouTube channel B M motion.